আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ 9 জানুয়ারি 2026 শুক্রবার। গতকাল রাতে ভিডিও দিতে পারিনি, তো আজকে যেহেতু বন্ধের দিন আজকে দিচ্ছি। আমরা খুব শর্টকাটে বাজারটা দেখে নেব কেমন ছিল, সেই সাথে আগামীকাল রবিবারের বাজার নিয়ে আমরা প্রেডিকশন করব। তো যারা the Times of share market পেজে আছেন, এখানে কিন্তু মোটামুটি আপডেট পাচ্ছেন। এখানে কিন্তু ট্রেড আওয়ারে ভালো আপডেট দিয়ে থাকি। হ্যাঁ, তো যারা এখন পর্যন্ত ফলো করেনি পেজটিকে ফলো করে নেবেন। The Times of share market লিখলে সার্চ দিলে চলে আসবে, অথবা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনার লিঙ্কের মাধ্যমে ইয়া করতে পারবেন, জয়েন করতে পারবেন, ফলো করতে পারবেন। তো যেটা হচ্ছে, গতকাল এই পেজে কী করেছিলাম, গতকাল আসলে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স 60 টাকায় প্রফিট নিতে বলছিলাম, আর নতুন করে ইনটেক বাই করতে বলেছিলাম। এটা ছিল গতকাল। আর আমরা চার্টার্ড লাইফ কততে কিনেছিলাম সেটা একটু আমরা এখানে দেখি। এই যে বাই করেছিলাম হচ্ছে 6 তারিখ 56 টাকায় বাই করেছিল। এরপরে 7 তারিখ আরডি ফুড থেকে লাভ নেওয়া হয়েছিল। তারপর 7 তারিখ রহিম ট্যাক্স 225-26-এ বাই করতে বলেছিলাম। তো এখন আমাদের হাতে রহিম ট্যাক্স আছে, এটা আমরা ভালো জায়গায় পেলে প্রফিট নিব। ইনফিউশন কিন্তু আপাতত আমাদের কেনা নেই, কিন্তু ইনফিউশনের একটা ইনফরমেশন দিয়ে রাখছিলাম, সেটা হচ্ছে 395 টাকা ভাঙতে পারলে 450 টাকা যাবে। সো আপাতত ইনফিউশনকে যেটা করতে হবে 395 টাকা ভাঙতে হবে, তারপর আমরা এন্ট্রি দেবো ইনশাল্লাহ। তো নতুন করে জাস্ট আমরা গতকাল বৃহস্পতিবারে আমরা কিছু ইনটেক কিনেছিলাম। যাক, আল্লাহ ভরসা, কতটুকু কী হয় দেখি। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো এরপর কালকে পেজ ওপেন করার পর থেকে কে কেমন সেবা পেয়েছেন, কেমন প্রফিট করতে পারছেন, এগুলো নিয়ে জাস্ট একটু কিছু সবারই কমেন্ট খুবই ভালো, ধন্যবাদ আপনাদেরকে। তো পেজের নাম হচ্ছে the Times of share market, আর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, একদম ফ্রিতে সবাই হেল্প নিতে পারবেন। আচ্ছা, আগে দেখি সারাংশ বাজারের সারাংশ হচ্ছে 5 পয়েন্ট প্লাস ছিল, 429 কোটি টাকা লেনদেন, 123টি বেড়েছে, 182টি কমেছে, 82টি আনচেঞ্জ ছিল। লেনদেনের দিক থেকে ভালো করেছে ব্যাংক, তারপর টেক্সটাইল, তারপর ফার্মা। আর গেইনের দিক থেকে ছিল টেক্সটাইল, ফার্মা অ্যান্ড কেমিক্যাল। এখানে আমরা দেখি যে কোন কোন সেক্টরগুলো ভালো করেছে, খারাপ করেছে। দেখেন ব্যাংকের মধ্যে কিন্তু মোটামুটি যাদের খুব বেশি ট্রেড হয়েছে, লেনদেন হয়েছে, সেটা হচ্ছে সিটি ব্যাংক ছিল, BRAC bank, Jamuna bank, Uttara bank. টেক্সটাইলের মধ্যে মুন্নু ফেব্রিক, রহিমটেক্স, সোনারগাঁও, সিমটেক্স, সায়াম কটন, এগুলো কিন্তু মোটামুটি লেনদেন এগুলো অনেক ভালো ছিল। সো সবগুলো সেক্টর থেকেই ভালো করেছে কিছু, খারাপ করেছে কিছু। হ্যাঁ, খুব ভালো করেছে এমন কিছু আমরা পাইনি। তবে একটা স্টকের কথা না বললেই নয়, আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আমি আসলে এটা আমি দেখেছি লাস্ট মুহূর্তে, একদম একদম লাস্ট মুহূর্তে এটা আমার চোখে পড়েছে। তখন মনে হয় 2টা 15 বা 2টা 10 এই সময় এটা আমার কাছে ভালো লেগেছিলো সানলাইফটা। তো আমি আর পেজে দিইনি, কারণ পেজে ওই দিনই কিন্তু মানে বৃহস্পতিবার কিন্তু আমি কিন্তু ইনটেক বাই করতে বলেছি। সো একই দিনে দুইটা আইটেম বাই করা, অনেকের কাছে টাকা পয়সা থাকে না, ফ্রি টাকা থাকে না, সেজন্য একটাতেই সীমাবদ্ধ ছিলাম। যাক, এটা দু একজনকে হয়তো পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়েছি যে যাদের টাকা আছে এটা নিতে পারেন। টেকনিক্যালি খুবই ভালো অবস্থা এটা, একটু সময় দিলে আবার 64-65 ইনশাল্লাহ আশা করা যেতে পারে। তো যেটা হচ্ছে সবগুলো সেক্টর থেকে কি একটু না একটু ভালো করেছে। তো যেটা হচ্ছে এখন আমরা একটু দেখি যে সূচকের যে অবস্থা কি বলে, এখন পর্যন্ত সূচকের অবস্থা ভালো আছে। হ্যাঁ, যদিও একটু সেল প্রেশার ছিল। সেল প্রেশারটা কেন বলবো, সূচক 5011 পর্যন্ত গিয়েছিল, পরবর্তীতে 4998-তে চলে আসছে। সো একটু সেল প্রেশার ছিল। এখন পর্যন্ত ভালো, কোনো সমস্যা নেই। বাজারের লেনদেন হালকা কমেছে। গতদিন লেনদেন ছিল 465 কোটি টাকা, আর গতকাল লেনদেন হয়েছে 429 কোটি টাকা। হালকা একটু লেনদেন কমেছে, এটা কোনো সমস্যা না। এখন রেসিস্ট্যান্ট যদি দেখেন, খুবই স্ট্রং এটা রেসিস্ট্যান্ট হচ্ছে 5028, এটাকে টপকাতে হবে। এটা যদি ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু সহসায় আরও সামনের দিকে যাবে। তবে এর জন্য যেটা দরকার, অবশ্যই 500 কোটি টাকার উপরে লেনদেন লাগবে এই রেসিস্ট্যান্ট ব্রেকআউট করতে হলে। 500 থেকে 600 কোটি লেনদেন হলে ইনশাল্লাহ রেসিস্ট্যান্ট ব্রেকআউট করতে পারবে। আর এর জন্য অবশ্যই ব্যাংক সেক্টরকে এগিয়ে আসতে হবে। কেমন? ব্যাংক সেক্টর ছাড়া পারবে না, কারণ কোনো সেক্টর আলাদাভাবে, অন্য কোনো সেক্টর ব্যাংক সেক্টর ছাড়া আলাদাভাবে কি মানে লিড দিচ্ছে না। লিড না দিলে সমস্যা। তো যেটা হচ্ছে যে ব্যাংক সেক্টরকে এগিয়ে আসতে হবে। দেখেন ব্যাংকের অবস্থা ভালো, স্টিল খুব ভালো। তো ব্যাংক গতকাল কিন্তু মোটামুটি স্লোই ছিল, তেমন একটা ভালো করেনি। তবে আবার যদি ব্যাংক একদিন খুব ভালো করে তাহলে কিন্তু এটা ব্রেকআউট করে ফেলতে পারবে, ওই যে রেসিস্ট্যান্টটা বললাম। এরপর টেক্সটাইল সেক্টরটা মোটামুটি কিন্তু কিছুটা ভালোর দিকে আছে। এখান থেকে কিছু স্পেশালি দেখেন Siam cotton, Siam textile, Monno fabric, এই টাইপের কিছু লেনদেন কিন্তু অনেক বেশি হচ্ছে। হ্যাঁ, তারপরে রোয়েম টেক্স, দের গার্মেন্টস, অ্যাপেক্স স্প্রিং, এগুলো কিন্তু লেনদেন খুব ভালো হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু আমরা বলতে পারি যে টেক্সটাইল সেক্টরটা মোটামুটি ভালো আছে। তো এছাড়া আমরা যদি ফুডে যাই, ফুড সেক্টরটা একটু দেখি। আহামরি ভালো না, জাস্ট ফাইন ফুডটা ভালো করেছে এবং ফাইন ফুড আরও ভালো করবে, because সে দেখেন এখানে কিন্তু অনেক দিন কালেকশন করেছে, তারপর গত দিনই লাস্ট ফার্স্ট টান দিয়েছে, প্রথম টানটা গত দিনই দিয়েছে। সো যখনই কালেকশন করার পর প্রথম একটা বিগ গ্রিন ক্যান্ডেল হয়, এরপর কিন্তু টানা কিছুদিন বাড়ে। সো এটা একটা গুড সাইন ফাইন ফুডের। ফাইন ফুড হয়তো এটা এখান থেকে 500-র আশেপাশে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি, ভলিউমও অনেক ভালো পেয়েছে, ভালো। তো এখন আসলে সব সেক্টর থেকেই একটু একটু ভালো করেছে, মানে এখন পর্যন্ত করতেছে। হ্যাঁ, তো এখন আপনাকে খুব কেয়ারফুলি সেক্টর বাছাই করতে হবে। আর সেক্টর বাছাই করতে না পারলেও স্টক বাছাই করাটা বেশি ইম্পর্টেন্ট, কারণ কোনো সেক্টর কিন্তু আপনাকে ওভাবে এখন টাকা দিচ্ছে না। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, বুঝে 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 কিনতে হবে। ক্লিক যদিও আমার টার্গেট ছিল 62 63, তারপরেও যেহেতু গতকাল 60-এর আশেপাশে গিয়েছিল, 56 থেকে 60, 4 টাকার একটা গ্যাপ ছিল, এই জন্য আর কি প্রফিট নিয়ে ফেলতে বলছিলাম। আবার এদিকে ইনটেকটাও কিন্তু অনেক ভালো লেগেছে। ইনটেক ভালো লাগার কারণটাও বলে দিই। দেখেন এটা কিন্তু এখন পর্যন্ত আমি বলবো কালেকশনে আছে। সো সে কিন্তু পরপর 3-4টা বাই সিগন্যাল দিয়েও কিন্তু সে কি ভালো করতে পারেনি। একটা বাই সিগন্যাল মানে সিগন্যাল ছিল, এটা টান দেওয়ার সিগন্যাল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, তারপরেও পারেনি। সর্বশেষ গতকাল কিন্তু বেস্ট একটা সিগন্যাল করেছে উইথ ভলিউম। তো এই জন্য এটা অবশ্যই আমার কাছে অনেক ভালো লেগেছে। আপাতত একটাই কাজ, সেটা হচ্ছে 33 টাকা 20 পয়সা ভাঙতে হবে। 33 টাকা 20 পয়সা ভেঙে ফেলতে পারলে কিন্তু এটা একটা ভালো কিছু করে ফেলতে পারে। আর টপ গেইনারে কারা কারা ছিল, তাল্লু কিন্তু দারুণ গেম করে যাচ্ছে। দেখেন 5 টাকা 5.5 টাকার থেকে সে কিন্তু এখন 8 টাকার উপরে চলে গেছে এবং খুব সুন্দর করে গেম হচ্ছে। এক বছরের রেজিস্ট্যান্স ভেঙে ফেলছে। তারপর এখানে জায়ান্টেক্স কিছুটা ভালো করেছে, RSR still. আসলে জেটগুলোই বেশি এখানে, বাজার যখন লেনদেন কম থাকে তখন জেটগুলো বেশি ভালো করে। তো সোনারগাঁও টেক্সটাইল 12 লাখ ভলিউম নিয়েও হল্ড করতে পারেনি, তো আসলে হল্ট করা দরকার ছিল। তো যাই হোক, রেজিস্ট্যান্ট ব্রেকআউট করেছে, এটা হচ্ছে একটা গুড সাইন। রেজিস্ট্যান্ট ছিল 32 টাকা 20 পয়সা, এখন ব্রেকআউট করে ফেলছে। সো হয়তো যেটা হতে পারে আগামী দিন একটু স্লো হয়ে পরে আবার টান দিতে পারে। আপাতত একটা রেজিস্ট্যান্ট হচ্ছে 34.10, এরপরে কিন্তু মোটামুটি 38 থেকে 40 টাকা। এরপর হচ্ছে ওয়াটার কেমিক্যাল। ওয়াটার কেমিক্যালটা কিন্তু ভালো ভলিউম নিয়ে ভালো করেছে, তবে রেজিস্ট্যান্ট খুবই কাছে। স্ট্রং রেজিস্ট্যান্ট যদি আমরা ধরি তাকে এটাই ধরবো এখন 148 টাকা। আপনারা আপাতত প্রফিট নেবেন হচ্ছে যাদের নিচে কেনা তারা 44 থেকে 48-এর মধ্যে একবার প্রফিট নিতে পারবেন। জিকিউ বলপেন কিন্তু I think আবার এটা কিন্তু তার রেজিস্ট্যান্ট জোন, I think এটা ভেঙে ফেলবে আপাতত, আবার হয়তো 600-র আশেপাশে চলে যাবে। মুন্নু ফেব্রিকের রেজিস্ট্যান্ট কিন্তু সে 22.90 আগেরটাই রয়ে গেল, সে এখন পর্যন্ত সেটা ভাঙতে পারেনি। তো যাদের আছে তারা মোটামুটি 22.90 23-এর আশেপাশে প্রফিট নিয়ে নেবেন। হাক্কানিপাল ভালো পজিশনে আছে, খুবই ভালো পজিশনে। আপাতত তার রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 77 টাকা। তো দেখেন ভালো একটা ব্যবসা দিয়েছে, কিন্তু 70 টাকা একটা বাই সিগন্যাল ছিল, 70 থেকে 77 10%-এর মতো একটা ব্যবসা। তো আসলে বাজার যেরকমই যতই খারাপ হোক না কেন, আপনাকে এই খারাপ বাজারেও কিন্তু 2-3% 5% ব্যবসা করা যায়, তবে একদম বেস্ট সিগন্যাল ধরতে হবে। বেস্ট সিগন্যাল না ধরতে পারলে কাজ হবে না। তারপর বিএসআরএম লিমিটেডের সিগন্যালটা কবে ছিল দেখেন, এই সিগন্যালটা ছিল এই দিন। ওই দিন ধরেন 77 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে ধরেন 81 টাকা, তাহলে কিন্তু মোটামুটি 4% ব্যবসা দিচ্ছে। তো আর একদিন দুই দিনের ভিতরে হয়তো এখানে সে 83-84 যাবে। তো এখানেও কিন্তু একটা ব্যবসা হচ্ছে। তো এটা কেন বললাম, ব্যবসা কিন্তু টুকটাক এখনও আছে, বাজার যদি খারাপ হোক। রহিম টেক্সটাইলের যেটা দরকার ছিল সেটা হচ্ছে 32 টাকার উপরে ক্লোজ রাখা দরকার ছিল, পারে নাই, এটা একটু সমস্যা হয়ে গেল। তো যেটা করতে হবে তাকে একটু কারেকশন করে আবার টান দিতে হবে। যাই হোক, এটার এখন পর্যন্ত অবস্থা ভালো আছে, তবে গতকাল যেহেতু সে 38 টাকা 90 পয়সা গিয়েছিল, অ্যাটলিস্ট 37-38 টাকা রাখা দরকার ছিল, পরে আর ধরে রাখতে পারেনি। এনিওয়ে, ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ অ্যান্সার করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।